প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র রোজার ঈদের পরে যারা চিন্তা করছেন যে আবারও প্যাকেজের ব্যবসা শুরু করব, কি দিয়ে শুরু করা যায়, অথবা আগের প্যাকেজগুলো যাদের চলছে না তারা চিন্তায় আছেন, তাদের জন্য ঈদের পরে কোন কোন প্যাকেজগুলো ধামাকা চলবে, উড়াধুরা চলবে, একদম ঝোড়ো চলবে, সাইক্লোন চলবে, সেই প্যাকেজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং এই প্যাকেজগুলোর মধ্য থেকে যে কোনো একটি প্যাকেজ নিয়ে আপনি যদি আমাদের কাছ থেকে বয়ান নিয়ে যদি শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো ব্যবসা করতে পারবেন। এবং প্রতিদিন আপনার যদি একটা অটো ভ্যান থাকে, অথবা একটা অটো গাড়ি থাকে, অথবা একটা সিএনজি গাড়ি থাকে, অথবা একটা পুরনো প্রাইভেট কার থাকে, অথবা মাইক্রো গাড়ি থাকে, আমাদের কাছ থেকে রেকর্ডিং নিয়ে আপনি মাইকে বাজিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় যদি কাস্টমারকে ছাড় দিয়ে এই প্যাকেজগুলো বিক্রি শুরু করেন, আপনি কিন্তু প্রতি মাসে 60,000 টাকা থেকে 1,20,000 টাকা পর্যন্ত কিন্তু প্রতি মাসে উপার্জন করতে পারবেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5,000 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা ট্রাই করে দেখতে পারেন। আপনার যদি মাল না চলে, আমাদেরকে মাত্র 10% ড্যামারেজ দিয়ে আপনি কিন্তু আমাদেরকে মাল ফেরত দিতে পারবেন। সেই সুযোগটাও কিন্তু আমরা রেখে দিচ্ছি। অর্থাৎ আপনি যদি আমাদের কাছ থেকে 5,000 টাকার মাল নিয়ে ফেরত দেন, মাত্র 500 টাকা আপনি আমাদেরকে ড্যামারেজ দিয়ে আপনি কিন্তু মালগুলো ফেরত দিতে পারবেন। তো চলেন আমরা দেখে নেই ঈদের পরে আমাদের কোন কোন প্যাকেজগুলো দুর্দান্ত চলবে, কোন কোন প্যাকেজগুলো চলবে, কোন কোন প্যাকেজগুলো চলবে।